বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে বিদ্যুতের খুচরা মূল্যহারের বিষয়টি শেয়ার করব। আজকের এই টিউটোরিয়ালে থাকবে বিদ্যুতের খুচরা মূল্যহারের বিভিন্ন ক্যাটাগরি, যেমন flat, off peak, super off peak এবং পিক। পিক আওয়ারে বিদ্যুৎ ব্যবহার করলে সবচেয়ে বেশি বিল আসে। অফ-পীক আওয়ারে বিদ্যুৎ ব্যবহার করলে কম বিল আসে। সুপার অফ-পীক আওয়ারে বিদ্যুৎ ব্যবহার করলে সবচেয়ে কম বিল আসে। ফ্ল্যাট ক্যাটাগরি কি, এ সমস্ত বিষয়ে প্রজ্ঞাপন সহ বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই টিউটোরিয়ালে। আশা করি টিউটোরিয়ালটি তোমাদের ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, চলো বন্ধুরা শুরু করি। চলো আমরা বিদ্যুতের খুচরা মূল্যহারের প্রজ্ঞাপনটি দেখে আসি। ফেব্রুয়ারি উনত্রিশ দুই হাজার চব্বিশ সালের প্রজ্ঞাপন এটা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, বিদ্যুতের খুচরা মূল্যহার। ফ্ল্যাট ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার প্রতি ইউনিট দশ টাকা সাত ছয় পয়সা। অফ-পীক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার নয় টাকা ছয় আট পয়সা। পিক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার বারো টাকা নয় পাঁচ পয়সা। ফ্ল্যাট ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার প্রতি ইউনিট নয় টাকা ছয় দুই পয়সা। অফ-পীক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার প্রতি ইউনিট আট টাকা ছয় ছয় পয়সা। সুপার অফ-পীক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার প্রতি ইউনিট সাত টাকা ছয় আট পয়সা বা পিক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার প্রতি ইউনিট বারো টাকা এক চার পয়সা। সুপার অফ-পীক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার সবচেয়ে কম আর পিক ক্যাটাগরিতে বিদ্যুতের মূল্যহার সবচেয়ে বেশি। এখন আমরা জানব যে ফ্ল্যাট ক্যাটাগরি কি, অফ-পীক কি, সুপার অফ-পীক কি, পিক কি। Flat tariff. Flat tariff এমন একটি মূল্যহার পদ্ধতি যেখানে বিদ্যুৎ ব্যবহারের সময় বিবেচনা না করেই একক মূল্যহার নির্ধারণ করা হয়। গ্রাহক যে কোনো সময় বিদ্যুৎ ব্যবহার করুক না কেন, তাদের একই হারে একক প্রতি বিল দিতে হয়। এই ধরনের ট্যারিফ ব্যবস্থায় অফ-পীক বা পিক সময়ের পার্থক্য থাকে না।
Off peak hour. Off peak hour হলো সেই সময়কাল যখন বিদ্যুতের চাহিদা ও ব্যবহার কম থাকে। এই সময় কম বিদ্যুৎ ব্যবহার হয়, কারণ অধিকাংশ প্রতিষ্ঠান বন্ধ থাকে এবং বাসাবাড়িতে বিদ্যুতের ব্যবহারও কমে যায়। অফ-পীক আওয়ার কয়টা থেকে কয়টা পর্যন্ত? প্রযোজ্য সকল গ্রাহক শ্রেণীর ক্ষেত্রে সাধারণভাবে রাত এগারোটা হতে পরদিন বিকেল পাঁচটা পর্যন্ত সময় অফ-পীক হিসেবে গণ্য হবে। তবে কেবল এলটিডি তিন এবং এমটি সাত গ্রাহক শ্রেণীর ক্ষেত্রে রাত এগারোটা হতে পরদিন সকাল পাঁচটা পর্যন্ত এবং সকাল নয়টা হতে বিকেল পাঁচটা পর্যন্ত সময় অফ-পীক হিসাবে গণ্য হবে। এখন আমরা জানব প্রযোজ্য সকল গ্রাহক শ্রেণীর আওতায় কারা। প্রযোজ্য সকল গ্রাহক শ্রেণীর আওতায় থাকবে কারা? ক্ষুদ্র শিল্প, শিল্প, নির্মাণ, ব্যাটারি চার্জিং স্টেশন, বাণিজ্যিক ও অফিস, আবাসিক যারা মধ্যম চাপ বিদ্যুৎ ব্যবহার করেন। সাধারণ যারা মধ্যম চাপ, উচ্চ চাপ, অতি উচ্চ চাপ বিদ্যুৎ ব্যবহার করেন। সেচ বা কৃষিকাজে ব্যবহৃত পাম্প যারা মধ্যম চাপ বিদ্যুৎ ব্যবহার করেন। এই সকল গ্রাহক শ্রেণী হচ্ছে প্রযোজ্য সকল গ্রাহক শ্রেণীর আওতায়। নিম্নচাপ, মধ্যচাপ, উচ্চচাপ, অতি উচ্চচাপ বিদ্যুৎ কি? চলো বিষয়টি আমরা প্রজ্ঞাপনে দেখে আসি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক নিম্নচাপ, এলটি হচ্ছে লো টেনশন দুইশো তিরিশ বাই চারশো ভোল্ট, আর খ মধ্যম চাপ এমটি মিডিয়াম টেনশন এগারো কেভি, গ উচ্চচাপ এইচটি হাই টেনশন তেত্রিশ কেভি, অতি উচ্চচাপ ইএইচটি মানে এক্সট্রা হাই টেনশন একশো বত্রিশ কেভি এবং দুইশো তিরিশ কেভি। এগুলোই হচ্ছে বিদ্যুতের বিভিন্ন চাপ। Super off peak hour. Super off peak hour হলো সেই সময়কাল যখন বিদ্যুতের চাহিদা ও ব্যবহার সবচেয়ে কম থাকে। এই সময় কম বিদ্যুৎ ব্যবহার হয়, কারণ অধিকাংশ প্রতিষ্ঠান বন্ধ থাকে এবং বাসাবাড়িতে বিদ্যুতের ব্যবহারও কমে যায়। সুপার অফ-পীক আওয়ার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এলটিডি তিন এবং এমটি সাত গ্রাহক শ্রেণীর ক্ষেত্রে সকাল পাঁচটা হতে নয়টা পর্যন্ত সময় সুপার অফ-পীক হিসেবে গণ্য হবে। এলটিডি তিন এবং এমটি সাত গ্রাহক শ্রেণীর আওতায় কারা? চলো বিষয়টি আমরা প্রজ্ঞাপনে দেখে আসি। নিম্নচাপ এলটিডি তিন ব্যাটারি চার্জিং স্টেশন, খ মধ্যম চাপ, এমটি সাত ব্যাটারি চার্জিং স্টেশন, দুটাই ব্যাটারি চার্জিং স্টেশন। যাদের ব্যাটারি চার্জিং স্টেশন আছে তারাই এই সুপার অফ-পীক আওয়ারের সুবিধা পাবে। পীক আওয়ার, পীক আওয়ার হলো সেই সময়কাল যখন বিদ্যুতের চাহিদা এবং ব্যবহার সর্বোচ্চ পর্যায়ে থাকে। এই সময় বিদ্যুতের উপর প্রচুর চাপ পড়ে, কারণ অনেক প্রতিষ্ঠান, অফিস, স্কুল এবং বাসাবাড়িতে একসঙ্গে বিদ্যুৎ ব্যবহার হয়। পীক আওয়ার কয়টা থেকে কয়টা পর্যন্ত? প্রযোজ্য সকল গ্রাহক শ্রেণীর ক্ষেত্রে সাধারণভাবে বিকেল পাঁচটা হতে রাত এগারোটা পর্যন্ত সময় পিক হিসাবে গণ্য হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা বাসাবাড়িতে সাধারণ মিটার ব্যবহার করি তারা কি এই অফ-পীক বা সুপার অফ-পীক আওয়ারের সুবিধা পাব? এই প্রশ্নের উত্তর হচ্ছে না, আমরা এই অফ-পীক বা সুপার অফ-পীক আওয়ারের সুবিধা পাব না। তাহলে আমরা যারা সাধারণ গ্রাহক, আমাদের জন্য কি থাকবে? আমাদের জন্য যা থাকবে। চলো বিষয়টি আমরা প্রজ্ঞাপনে দেখে আসি। ক নিম্নচাপ এলটি, আমরা যারা সাধারণ গ্রাহক বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করি তাদের জন্য থাকবে লাইফ লাইন। লাইফ লাইনের সুবিধা থাকবে। যারা একবারেই প্রান্তিক শ্রেণীর মানুষ তাদের জন্য এই সুবিধাটা থাকবে। আর আমাদের জন্য আরও থাকবে যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে ষষ্ঠ ধাপ পর্যন্ত। এখানে প্রথম ধাপ কত থেকে কত ইউনিট পর্যন্ত এবং প্রতি ইউনিট বিদ্যুতের দাম কত টাকা তা এখানে উল্লেখ আছে। আর এই বিষয়ে আমার একটি টিউটোরিয়াল দেওয়া আছে, সেখানে এই লাইফ লাইন, ডিমান্ড চার্জ সহ অন্যান্য বিষয় বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। আপনারা ইউটিউবে যে এই যে Belal TV লিখে সার্চ করবেন, সার্চ করার পর এই ভিডিওসে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাহকের বিদ্যুৎ বিল প্রজ্ঞাপন সহ লাইফ লাইন, ধাপ, ডিমান্ড চার্জ, বিলম্ব পরিশোধ মাসুল, মিটার ভাড়া, পিএফ সারচার্জ এ বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। আপনারা এই টিউটোরিয়ালটি দেখে এ বিষয়ে জানতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।